শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এবং নিউজ অ্যানি বাংলা যৌথ উদ্যোগে ত্রিপুরায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল বেবি ম্যারাথন। রবিবার রাজধানী নজরুল কলাক্ষেত্রে রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে উদ্বোধন হয় এই বেবি ম্যারাথনের। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য এবং শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ অন্যান্যরা। মোট চারটি গ্রুপে অনুষ্ঠিত হয় এই ম্যারাথনটি। এই ম্যারাথনে আট মাস থেকে চোদ্দ মাস বয়সী শিশুদের নিয়ে তৈরি হয় গ্রুপ এ। এই গ্রুপে শিশুরা হামাগুড়ি দেয়। দেড় থেকে আড়াই বছর বয়সী শিশুদের নিয়ে তৈরি হয় গ্রুপ বি। এই গ্রুপে শিশুরা পাঁচ হাজার সেন্টিমিটার রান করে। আড়াই থেকে সাড়ে তিন বছরের শিশুদের নিয়ে তৈরি হয় গ্রুপ সি এবং সাড়ে তিন বছর থেকে পাঁচ বছর বয়সী শিশুদের নিয়ে তৈরি হয় গ্রুপ ডি। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে দশ হাজার সেন্টিমিটার রান করে শিশুরা। প্রত্যেক গ্রুপের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী শিশুদের পুরস্কার হিসেবে real gold medal, silver medal এবং ব্রোঞ্জ মেডেল প্রদান করা হয়। এছাড়াও ম্যারাথনে অংশগ্রহণকারী প্রত্যেক শিশুদেরকে উৎসাহিত করার লক্ষ্যে ট্রফি এবং সার্টিফিকেট প্রদান করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এবং নিউজ অ্যানি বাংলার এই অভিনব উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
বলবো, এনি বাংলা এবং শ্যামসুন্দর জুয়েলারি তাদের যৌথ প্রয়াসে আজকের এই সুন্দর অনুষ্ঠান বেবি ম্যারাথন, অদ্ভুত অনুষ্ঠান, আমাদের রাজ্যের জন্য প্রথম এগুলো বলতে পারি, ইনোভেটিভ আইডিয়া। একদিকে যেমন শিশুরা তাদের মনোরঞ্জন, মা বাবাও সেখানে যারা গার্জিয়ান আছেন তারাও একটা বলতে পারি ফেস্টিভ্যাল এর মোডে সবাই আছেন। তো ভালো লাগছে এরকম একটা ইনোভেটিভ আইডিয়া, একটা সুন্দর অনুষ্ঠান করছেন ওনারা, শিশুদের নিয়ে এসছেন আর সকলে মিলে আজ এই একদিন নতুন বছর ভালো কাটুক আর শুভেচ্ছা রইল সকলের জন্য।
এই অভিনব ম্যারাথনকে কেন্দ্র করে এদিন অভিভাবকদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।